প্রায় দেড় বছর ধরে গাজায় চলা ইসরায়েলের মৃশসতার একরকম সহযোগ হিসেবে কাজ করেছে ভারত ভারতের সরকার কূটনীতিক শক্তিগুলো সবকিছু উজাড় করে ইসরায়েলের পাশে দাঁড়াচ্ছেন কিন্তু এবার তার ব্যতিক্রম ঘটলো চলতি বছর জাতিসংখ্য সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতি ও মানবাধিকার রক্ষার প্রস্তাবে ভারত ভোটদানে বিরত থাকায় কেন্দ্রীয় সরকার তথা বিজেপির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী তিনি এই সিদ্ধান্তকে লজ্জাজনক ও হতাশাজনক বলে আখ্যা দিয়েছেন প্রিয়াঙ্কা বলেন এই সিদ্ধান্তের কোন নৈতিক বা কূটনৈতিক ভিত্তি নেই প্রকৃত আন্তর্জাতিক নেতৃত্বের জন্য ন্যায়ের পক্ষে দাঁড়ানোর সাহস দরকার তিনি আরো বলেন যখন বেনিয়াম নেতানীহ একটি পুরো জাতিকে ধ্বংস করছেন তখন ভারত শুধু নীরব সমর্থ নয় বরং ইসরায়েল ইরানের হামলা এবং দুটির শীর্ষ নেতৃত্বকে হত্যার ঘটনায় ইসরায়েলকে উৎসাহিত করেছে তার মতে এটি একটি দেশের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন এবং আন্তর্জাতিক নীতিমালার সম্পূর্ণ বিরোধী প্রিয়াঙ্কা উল্লেখ করেন গাজায় এখন পর্যন্ত প্রায় ষাট হাজার মানুষ নিহত যাদের বেশিরভাগই নারী ও শিশু এটি গোটা জনসংখ্যাকে অবরুদ্ধ করে অনাহারে মারা হচ্ছে অথচ আমরা কোনো অবস্থান নিচ্ছি না এটা অত্যন্ত দুঃখজনক এই অবস্থানকে তিনি ভারতের বিরোধী উপনিবেশবাদী ঐতিহ্য থেকে করুণ উল্লেখ করেছেন তার প্রশ্ন কিভাবে আমরা আমাদের সংবিধানের নীতিমালা ও স্বাধীনতার আন্দোলনের মূল্যবোধ বিসর্জন দিতে পারি যেগুলো শান্তি ও মানবতার ভিত্তিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের শক্ত অবস্থান তৈরি করছিল প্রিয়াঙ্কার মতে অতীতে ভারত বার বার ন্যায়ের পক্ষে সাহসিকতা দেখিয়েছে এবং আজকের বিভক্ত বিশ্বে ভারতের উচিত মানবতার পক্ষে আওয়াজ তোলা সত্য ও অহিংসার পক্ষে নির্ভয় দাঁড়ানো গত শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় অবিলম্বে ও স্থায়ী যুদ্ধবিরতির পক্ষে একটি প্রস্তাব গ্রহণ করা হয় প্রস্তাবের পক্ষে ভোট দেয় একশো দেশ বিপক্ষে ১২টি দেশ এবং ভোটদানে বিরত থাকে উনিশটি দেশ এর মধ্যে ছিল ভারত প্রসঙ্গত প্রিয়াঙ্কা গান্ধী পূর্ব ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করেছেন গত বছর সংসদ তাকে একটি ব্যাগ বহন করতে দেখা যায় যাতে লেখা ছিল প্যালেস্টাইন এবং তাতে তরমুজের প্রতীক ছিল যা ফিলিস্তিন সংহদের একটি বৈশ্বিক প্রতীক এখন সাথে ছিল মেহেদি ধন্যবাদ